আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবার পরিবারের সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আর আজকে চলে আসছি নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সাথে, গল্প আড্ডা সব মিলায়া রান্না বান্না। তো চলুন শুরু করা যাক রান্না বান্না। আর সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। এখন দেখেন আমি শিং মাছগুলো কীরকম, কত আগে ভিজাই রাখছি, অনেকদিন হয়ে গেল তো, তাই মাছগুলো ছুটতেইছে না বরফ থেকে। তা মাছগুলো এখানে ছুটুক, আমি মাছগুলো জানেন আজকে কি দিয়ে রান্না করব, অবশ্যই সেটা ভিডিওটা দেখতে হবে জানার জন্য। তো আমি এই যে এখানে আমার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি বাটন স্পেশাল ছানার জন্য। আর আজকে আমার মাথায় একটা ভূত চাপছে, দেখুন সেই ভূতটা হচ্ছে এই যে উঁচু থেকে একটা ভিডিও করার ভূত চাপছে, যে আমি একটু অনেক উঁচু থেকে ভিডিও করব আর সেটা দেখি ড্রোন ভিডিওর মতো করা যায় কিনা, কেমন লাগে। তো সেটাই করতে গিয়ে যা হলো আমার সাথে অনেক নাস্তানাবুদ অবস্থা। উঁচু থেকে ভিডিও করতে গিয়ে ভিডিওটা ভালো মতো করতে পারিনি আর হাসির খোরাক হয়ে গেলাম। আসলেই আমার ভিডিও দেখলে হাসি পাবে এমনটাই লাগতেছে আমার নিজেরই, আর আপনারা দেখলে কি মনে করবেন। দেখুন এত উপর থেকে কেউ যদি রান্নার ভিডিও করে তো এইখানে লবণ হলুদ মশলা মানে কিভাবে কি হবে সেটা তো বোঝাই যাবে না। তার উপর হচ্ছে আমি কি করতেছি বোঝা যাবে বলেন তো? কাণ্ডগুলো কি করি আমি, আমার মাথায় কিছু আছে? উঁচু থেকে ভিডিও করতে গিয়ে এমনভাবে ভিডিও করছি যে বোঝাই যাচ্ছে না হলুদ লবণ। তারপরেও আমি হচ্ছে বলি আপনাদেরকে, কখনো কি আপনারা এরকম করে কলা দিয়ে মাছ রান্না করে খাইছিলেন? না খেলে খেয়ে দেখবেন। আমি এই যে রান্না করতেছি এরকম করে অনেক ভালো লাগে খেতে। আর কলার তরকারি তো অনেক উপকারী, খেতেই হবে কলার তরকারি। কলার তরকারি অনেকে খেতে পারে না, তো তারপরে না পারলে কিছু করার নাই, নাক টিপে মুখ টিপে খেয়ে নেবেন। কলার তরকারি অনেক উপকারী শরীরের জন্য। আমার মেয়ের পেট খারাপ হয়েছিল, পাতলা পায়খানা হয়ে গেছিলো, তাই জন্য আমি বাসায় কলার তরকারি রান্না করতেছি। আর খালি তরকারি রান্না করলে তো খেতে চাবে না, তাই মাছ দিয়ে রান্না করতেছি। আমি এর আগেও কলার তরকারি কিন্তু গুচি মাছ, যেটাকে বলেন আপনারা বাইন মাছ, গুচি মাছ দিয়ে রান্না করছিলাম, অনেক ভালো হয়েছিল খেতে। তো এবারও আমি আজকেও রান্না করতেছি শিং মাছ দিয়ে। আমার স্বামী হুট করে বলেই ফেলছে যে শিং মাছ দিয়ে রান্না করিও কলার তরকারি, তাই ভাবলাম যে বলেই যখন ফেলছে আচ্ছা রান্নাটা করেই দেখি কেমন হয় খেতে। তো সেরকম আমি যেভাবে গচি মাছ দিয়ে রান্না করছিলাম ঠিক সেরকম করেই রান্না করতেছি শিং মাছ দিয়ে। অনেকে আছে মাছটা কষিয়ে নিয়ে পরে কলাটা কষিয়ে নিয়ে ঝোল দিয়ে রান্না করে সব ধরনের মশলা দিয়ে। তো আমি তো আবার কষা তরকারি খুব কম খাই, দেখেনি যারা আমার ভিডিও। তো মাখা তরকারিটা যেহেতু বেশি চলে আমার পরিবারে, তো আমি এটাও আজকে মেখেই দিব, তারপরে পানি দিয়ে বসিয়ে দিব। আর আমরা তো ভাজা মাছ খাই না, আপনারা জানেন, কাঁচা মাছটাই বেশি খাই। বেশি খাই বলতে কাঁচা মাছের তরকারি তো আমরা এইভাবে রান্না করে খাই, তো সেভাবেই রান্না আজকেও চলতেছে আমার ঘরে। তো চলুন রান্না বান্না করি। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, তো চারু তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন যদি পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখতে চান, নাইলে তো নাই। ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আমি ভিডিও দিলে আগেই চলে যাবে আপনার কাছে। এখন দেখেন পুঁই শাক গাছ তিন দিন আগে দিছে বাসাওয়ালা, হাসি উপায় মানে এমন অবস্থা। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তিন দিন আগে পুঁই শাক বাছিয়ে রাখছি আমি, যে ডালাই করে রান্নাঘরে রেখে দিয়েছি, আমার না আর মনে নাই, আমার চোখের সামনেও পড়ে নাই। তো আজকে পড়লো, তো ভাবলাম শাকটা কেন নষ্ট করব, ফরমালিন ছাড়া বাসাওয়ালা নিজের জমিতে নিজের ক্ষেতের একদম নিজের হাতে চাষ করা সার ঔষধ কীটনাশক ছাড়া, তো সেই শাকটা কেন মিস করব। তো পুঁই শাক আমরা এরকম শাক করে রান্না করে খাই। অনেকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে খায়, তো আমরা শাক করে খেতে বেশি পছন্দ করি। আর যেহেতু ঝোলের তরকারি আমার একটা হচ্ছেই, তো শাক করে এটা রান্না করতেছি, যেহেতু শাকটা নষ্ট করতে চাচ্ছি না। তো আমার মাছের এইদিকে অবস্থা দেখেন এইরকম, মাছটা কিন্তু আমি ঝোল ঝোল অবস্থাতেই নামাবো, একটু একটু ঝোল রাখবো। আর কি বলবো আপনাদেরকে, বিশ্বাস করবেন কি না, তো বিশ্বাস না করতে চাইলে রান্নাটা করে খেতে হবে আপনাদেরকে। মাছটা কিন্তু অনেক ভালো হয়েছিল খেতে। আর এই তেলটা হচ্ছে আমার পিঠাবাটি বানানো হলে যে তেলটা অবশিষ্ট থাকে সেটাই তুলে রাখছিলাম। তারপরেও দেখি তেলটা আবার বেশি হয়ে গেছে, শাকের মতো ঝোলের মতো বাড়বে, তাই তেলটা আবার কমিয়ে এখন আমি শাকটা তেলত দেবো। শাক তো সবাই যেরকম করে তেলত দেন জানেনি। প্রথমে আমি শাকের মধ্যে একটু শুকনো মরিচ দেবো, কারণ শুকনো মরিচ কামড়ে খেতে আমার খুব ভালো লাগে। তারপরে রসুন আর পেঁয়াজ কেটে রেখেছি, সেগুলো দিয়ে তারপর ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দিব। তো এরকম করেই শাকটা আমিও রান্না করে নামিয়ে নেব। তো রান্নাবান্না চলে এরকমই প্রতিদিনে সংসারে কম বেশি টুকটাক সমস্যা সমাধানের মধ্যে দিয়ে আপনাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করা চলতেছে। আমাদের দৈনন্দিন জীবনে কি হচ্ছে না হচ্ছে আপনাদের কাছে আমরা শেয়ার করি। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওতে দেখি মোটামুটি ভালো ভিউ আসে, কিন্তু ভিউগুলো ভিডিওগুলো দেখে কে আমি জানি না, কোথা থেকে দেখতেছেন কে দেখতেছেন খুব জানতে ইচ্ছে করে। অবশ্যই আপনাদের এলাকার নাম বা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আপনাদের মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক সুস্থ থাক এই কামনাই করি সবসময়। আর সবাইকে আজকে বলি, আজকে শাক আর কলা আর শিং মাছের তরকারি দিয়ে আপনাদের সবাইকে দাওয়াত দিলাম। আপনারা সবাই চলে আসেন আমাদের বাসায়।